আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বসন্তের এই নাম না জানা ফুলের শুভেচ্ছা। আমি আছি এখন মাঠের এক পাশে, আর আজকে এসেছি এই যে দেখতে পাচ্ছেন কিছু মুড়া, এগুলো হচ্ছে আমার ধুন্দুলের মুড়া। এগুলো পরিষ্কার করব এবং সার দিব, এই উদ্দেশ্যে আসলাম। এসে এখন রৌদ্র অনেক প্রচুর, আমি রৌদ্রে কাজ করতে পারি না, সেজন্য কিছুক্ষণ কাজ করার পর এখন বিশ্রাম নিচ্ছি। আর এই যে এই পাশে এই যে এটা হচ্ছে আমার ধান ক্ষেত, ব্রিধান একশো আট। আমি একজন নতুন কৃষক, এই বছর এই ধানটা চাষ করেছি এবং নিজেই পরিশ্রম করতেছি। দেখা যাক রেজাল্ট কি দ্বারা, আল্লাহ তাআলা যা দেয় তাতেই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। এই পাশে আরও অনেক ফসল আছে, ওগুলো ধান। ওই পাশে আছে টমেটো, আছে ভুট্টা, আর ওই পাশে আমি একটা ঢেঁড়সের ক্ষেত করছি। আর এই পাশে হচ্ছে আমার ঘাস ক্ষেত। আর এই পাশে হচ্ছে রাস্তা, অর্থাৎ রাস্তার পাশে আমাদের গ্রামের মেঠো পথ, মানে কাঁচা রাস্তা, আর রাস্তার পাশে আমার ক্ষেতগুলো। আর এই যে এই সেই ঐতিহাসিক বটগাছ, বটবৃক্ষের ছায়ায় বসে আছি দুপুরে ক্লান্ত পরিবেশে বটবৃক্ষের ছায়ায় বসে বসে হাওয়া খাচ্ছি, বসে বসে প্রকৃতির মনোরম পরিবেশ দেখতেছি। আর এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এক বিখ্যাত চোর, বুড়ো হয়ে গেছে কিন্তু চুরির নেশা ছাড়তে পারে না। মাঝে মাঝে এই আমার ঘাস খেতে থেকে ঘাস কেটে লয়ে যায়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এক টমেটো ক্ষেত, এই যে টমেটো ক্ষেত। তো এটা থেকে দেখলাম এক লোক এসে নিজের ইচ্ছা মতো অনেকগুলো টমেটো একটা কাগজে, পলিথিন কাগজে পুরালো, আর এদিক সেদিক তাকিয়ে দেখলো কেউ দেখলো কিনা, তারপর চলে গেল। এখান থেকে ডাক দিলে হয়তো শুনতে পেত না, সেই জন্য আর ডাকও দেই নাই। তো মানুষের কি ধরনের চিন্তা ভাবনা, সে মনে করতেছে নিজের জমি থেকে সে ফসলটা নিয়ে গেল, অন্য জমি থেকে যে ফসলটা নিল, একটু চিন্তা ভাবনাও করলো না যে এটার দায় তো দিতেই হবে, এই দুনিয়া না দিলেও তো পরকালে দিতে হবে। সবাই এই দিক থেকে একটু সচেতন থাকবেন, খেয়াল রাখবেন যে অন্যের একটা তিল পরিমাণ বা একটা সরিষা পরিমাণ দানাও যদি আপনি খান, সেটাও চুরি এবং সেটার দায় দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমার ফসলগুলো যেন আমি সফলতা লাভ করতে পারি। সবাইকে আবারও বসন্তের সেই নাম না জানা ফুলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।